ভাই আসসালামু আলাইকুম। আমাদের মহেশখালীতে যে মেগা প্রকল্প হচ্ছে, মানে এই মেগা প্রকল্পের ফলে আমাদের মহেশখালী মানুষের ভবিষ্যতে দশ বছর পর মহেশখালী মানুষ অবস্থা কিরকম হবে, যদি আপনি একটু আমাদেরকে বলতেন।
মহেশখালী আগে থেকে সেন্সিটিভ। আমি একটা কথা বারবার বলি যে মহেশখালী থেকে সোজা দক্ষিণে যদি যাওয়া হয় তাহলে একেবারে অ্যান্টার্কটিকা পর্যন্ত এখানে কোনো ভূখণ্ড নেই। তো সাবট্রপিক্যাল সাগরের যে তুফানগুলা, এগুলার কারণে ইতিমধ্যে মহেশখালী ভালনারেবল। এর বাইরে সরকার যে প্রকল্পগুলো হাতে নিয়েছে, এই প্রকল্পগুলা অবশ্যই মহেশখালীর জন্য অসম্ভব বিপজ্জনক ব্যাপার। তবে সত্য কথা হচ্ছে যে মহেশখালী ছাড়া অন্য কোনো জনপদে সরকার এই প্রকল্পগুলো করতে পারতো না। এমন প্রকল্প, এমন জায়গা বাংলাদেশে খুবই অপ্রতুল উপকূলীয় বেল্টটি। তো মহেশখালী এই জন্য সরকারের ভালো চয়েস ছিল, কিন্তু এই দেশের জনগণের একটা বরাবরের ঘটনা হচ্ছে যে জনগণ সবসময় বঞ্চনার শিকার হয়। আমরা বলি যে যে সরকার উন্নয়ন করতে চায় সেই উন্নয়নটা এমন হতে হবে যে জনগণের সাথে পরামর্শ করে জনগণের জীবন জীবিকার উপর কোনো প্রভাব পড়ে না এমন যেন হয়। কিন্তু সরকার, বিগত সরকার যে প্রকল্পগুলো নিয়েছে এবং যেগুলো ইতিমধ্যে অব্যাহত আছে, এই প্রত্যেকটা প্রকল্প এখানকার জনগণের সাথে কোনো আলাপ হয়নি, বরং এখানকার যারা নেতৃবৃন্দ ছিলেন তখন তাদের সাথেই কোয়ালিশন করে তাদের স্থানীয় প্রভাব বিস্তার করে ক্যাডার বাহিনী দিয়ে এই কারবারগুলো করা হয়েছে। আজকে মহেশখালীর তিরিশ হাজার মানুষ যারা ধলঘাটা মাতারবাড়ি, তার উচ্ছেদের একেবারে ধার প্রান্তে আছে। আর পুরো মহেশখালীতে এটার একটা বড় ধরনের প্রভাব আগামীতে পড়বে, বিশেষ করে যখন বন্দর হবে, বড় বড় জাহাজগুলো আসবে, এই জাহাজগুলোর তেল, এই জাহাজগুলোর ফার্নেস অয়েল, এই এলাকার সকল লবণ চাষ, মাছ চাষ সম্পূর্ণরূপে ধ্বংস করে দিবে। অভ্যন্তরীণ যে ছোট ছোট খালগুলো আছে, এখানকার কোনো বায়োডাইভার্সিটি, কোনো জীববৈচিত্র্য বাঁচবে না, কোনো মাছ থাকবে না। ফলে এখানকার কোনো মানুষের জীবন আর জীবিকার আর কোনো গ্যারান্টি নেই। এটা কয়লা বিদ্যুতের যদি আলাপ করেন তাহলে তো টোটাল এটা চারপাশে সমুদ্রের উপর একটা বিশাল প্রভাব পড়বে। এখানে মানুষ মাত্রই তাদের পেশা বদলাইতে হবে, এমন একটা সংকট আগামী দিনগুলোতে পড়তে হবে।
জি ভাইয়া, এখানে আরেকটা বিষয় আমরা কিছুদিন আগে জানতে পারলাম, চট্টগ্রাম মাতার ধলঘাটার মধ্যে যে বন্দরটা হচ্ছে ওইখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মহেশ ধলঘাট মহেশখালী ধলঘাটার মধ্যে যে রেড জোন যেটা গিয়া করছে, চিহ্নিত করছে, ওদেরকে একলা জোন থেকে ওদেরকে মানে উঠে যেতে বলছে। এখন এখন কথা হচ্ছে তারা যদি উঠে যায় তাহলে সরকার ওদেরকে এখন কি করা যায়? এখন তারা কর্মসংস্থান হারিয়েছে, এখন তাদের জীবন জীবিকা সবগুলো এখন ওদের হুমকির মুখে, এখন সরকার করুন কি, এটা একটু বলতেন।
এখানে একটা বিষয় হচ্ছে যে কি, যে আমাদের ধলঘাটা মাতার বাড়িতে যেখানে এখন এই নোট নতুন করে নোটিশ দেওয়া হয়েছে, এই এলাকায় যে কজন মানুষ চাষাবাদ করতেন, মধ্যবিত্ত মানুষ বা ধনী মানুষ, তাদের উপর ডিপেন্ডেবল পরিবার আছে আরো বিশ মানে বিশ হাজার মানুষ এটার উপর ডিপেন্ডেবল। এখন এই মানুষগুলো তো ভূমিহীন, এরা তো কোনো ক্ষতিপূরণ পাবে না। এই মানুষগুলো আর ভবিষ্যৎ কি? এটা যদি রাষ্ট্র দায়িত্ব নিতে না পারে তাহলে এই প্রকল্প তো বন্ধ করে দেওয়া উচিত। রাষ্ট্রের প্রকল্প বৃহত্তর জনগোষ্ঠীর জন্য বটে, কিন্তু এটা যদি দেশের জনগণের, যারা আগে থেকে ওই এলাকার নেটিভ মানুষ, সেই মানুষগুলোকে যদি শেষ করে দেওয়া হয় তাহলে তো এই কারবার, এটা মানে হচ্ছে যে জনগণকে জোর করে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া, মানুষ মারা যাওয়া, তাহলে তো এগুলো মাতৃভূমিহীন হয়ে যাবে, ডিসপ্লেস হয়ে যাবে ইন্টারনালি। এইটা আসলে বিগত সরকারের যে কুফল, এটা এই চলতি সরকার, রক্তের উপর যে সরকার দাঁড়িয়ে আছে, যাদের উপর পঁচাশি ভাগ মানুষের ম্যান্ডেট আছে, তাদেরকে এই প্রকল্প টোটালি বন্ধ করে দেওয়া উচিত। এখানে আমাদের যে উন্নয়ন, সে উন্নয়নের চাইতে উন্নতি আমাদের দরকার। যে বন্দর, শিপিং, কার্গো, এগুলোতে জনগণের তো বিশেষ ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। এটা কোনো নতুন করে মধ্যবিত্ত মধ্যস্বত্বভোগী একটা গ্রুপ তৈরি হবে, যারা প্রভাবশালী হবে, যাদের ক্যাডার বাহিনী থাকবে, যেটা আজকে চট্টগ্রাম বন্দরের মতো বন্দর বাইরে দিতে চাচ্ছে না, এমন ঘটনাগুলাই ঘটবে। সুতরাং এই জায়গাগুলো টোটালি বন্ধ করে দেওয়া উচিত আমার মনে হয়। আর এটা যদি সরকার একান্ত যদি চায়, তাহলে প্রত্যেক মানুষকে, যারা ডিপেন্ডেবল মানুষ, যাদের জায়গা নেই, তাদের প্রত্যেককে এমনভাবে পুনর্বাসন করতে হবে যেন তারা নতুন কোনো জায়গায় গিয়ে সেখানে কোনো নতুন পেশা বেছে নিতে পারে এবং তাদের জীবনের একটা রেজিলিয়েন্ট, জীবনের একটা প্রবাহ আগের মতো যেন থমকে না থাকে, আগের মতো যেন চলমান থাকে। এই কাজ অবশ্যই সরকার নিশ্চিত করেই এখানে নোটিশ দিতে হবে। আর সরকারকে আমলাতান্ত্রিক যে আমলাতান্ত্রিক যে নির্ভরতা, এটা টোটালি বন্ধ করে দিতে হবে। এখানে সরকার প্রধান অথবা ভূমি উপদেষ্টাকে সরাসরি এসে দেখতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, তারপরে এই ভূমি অধিগ্রহণ করা যায়।
আচ্ছা।